পরে মানে কি স্যার डिवाইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মত ওয়াসতাক্বলা ক্বিবলাতানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন হাকালা দবিহাতানা আমার জবাই করা পশুই সেই মুসলিম সেই মুসলিম লাহু যিমমাতুল্লাহি ওয়া যিমমাতু